তো মামিদের সাথে বেড়াতে আসলাম এই গঙ্গার ধার। এই যে মানে এত সুন্দর লাগে। আমি আসলে ছোটবেলাটা এখানেই আমি কাটিয়েছিলাম, ছোটবেলাতে এখানেই মানুষ হয়েছি। তো আমার এইসব জায়গা মানে খুব মানে খুব মিস করি। এই গঙ্গার ধারগুলো, এই যে জমি, খুব মিস করি। দিদিমার সঙ্গে আগে আসতাম এই গঙ্গায় স্নান করতে। এখানে গঙ্গা আছে, দেখাবো। এই গঙ্গায় স্নান করতে আসতাম, হাঁটতে পারতাম না। আর এই পাশে পাশে এই জমিগুলো, এই জমিগুলো না ভুট্টা লাগানো তো, ভুট্টা, তো ভুট্টা বড় বড় ধরে থাকতো, সে ভুট্টা তুলতে চলে যেতাম আমরা। হ্যাঁ, এই যে মামিরা আসছে। তো এই যে এই জমিগুলো এই ভুট্টা লাগানো থাকতো, আর ভুট্টা আমরা চুরি করতে যেতাম। আর আমার দিদিমা কি গালাগালি, দিদিমা কি গালাগালি দিত, সেই কি কি বলে গাল দিত মামি, তোমরা জানো একটু বলো দেখি গালাগালি, দিদিমার গালাগালি একটু বলো। কি সব আজে বাজে ফাঁসা বলে আমার দিদিমা আমাকে গালাগালি দিতে হলো। দেখ তোর নাক, তোর নাক আসছে ধরবে এবার, সে কি সব বলে বলে গালাগালি দিত দিদিমা আমাকে। আমার দিদিমার যা খিস্তি ছিল মুখে, মানে সেসব গালাগালিগুলো আমার মুখে আনা যাবে না, মানে বাজে ভাষা না, যাই হোক মানে গ্রামের ভাষা যেগুলো হয়, নাতনিদেরকে যেগুলো দিয়ে থাকে, কি গালাগালি দিত আমার দিদিমা। এই যে গঙ্গাটা, চলুন দেখাই। এই যে গঙ্গা, এই গঙ্গায় আমরা স্নান করতে আসতাম ছোটবেলায়, দিদিমার সাথে সাথে আসতাম। আমার দিদিমা নেই, দিদিমা মারা গেছে, দিদিমার নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে। ওই যে ওই দিকটায় অনেক বড় গঙ্গা আছে, আর এই গঙ্গার এটা হচ্ছে ভাঙড়, এটা হচ্ছে গঙ্গার ভাঙড়, এই যে এটা অনেক বড় আছে। আর ওই দিকে আছে বড় গঙ্গা। এই যে বন্ধুরা পটলের জমি দেখুন, এই যে পটলের জমি, এই জমিতে পটল লাগানো হয়। পটল চাষটা দেখুন, পটল, এই যে পটল ধরেছে, এই যে এই যে এই যে পটল, এটা হচ্ছে পটলের জমি। দেখুন কত পটল ধরে আছে, এই যে এই যে এই যে এই যে অনেক পটল ধরে আছে, পটলের জমি এটা। কি ভালো লাগে। নিচটা দেখবেন, নিচটা, এই যে নিচটা কি সুন্দর। আমরা ছোটবেলায় এগুলো নিচে লুকাচুরি খেলা করতাম আগে এখানে এসে। আর এগুলো বেগুন গাছ, মারবে আমাদেরকে। আর এই সর্ষে পাশে আছে, সর্ষে বড় বড়। এটা কিসের ঘর মামি? এটা শুয়োর পুষেছে। এ কত বড় বড় উনুন করেছে গো, উনান তৈরি করেছে। এখানে এখানে রান্না বান্না হবে নাকি? উনান তৈরি করেছে।
খাবার
ও শুয়োর পুষবে বোধ হয়। এই যে ফাঁকা মাঠ। আসলে আমাদের একটু সন্ধে সন্ধে লেগে গেল, একটু দিনের বেলায় আসার ইচ্ছা ছিল। কি সুন্দর সবুজে ভরা একদম। বাড়ি চলে যাচ্ছে আমরা, ওই যে গঙ্গা, টাটা গঙ্গা। আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। সন্ধে সন্ধে লেগে গেছে, সূর্য ডুবে গেছে। এই যে সূর্য আর কিচ্ছু নেই, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। অনেকদিন পর আসলাম, এই মাঠটা প্রাণটা যেন ভরে গেল। ছোটবেলাটা এখানে কাটিয়েছি তো, অনেক স্মৃতি জড়ানো আছে। দাদু দিদিমার সাথে অনেক খেলাধুলা করতাম, বেড়াতাম। ছোটবেলাটা আমি মামার বাড়িতে থেকেছিলাম অনেক দিন, অনেক বছর মামার বাড়িতে ছিলাম। তারপরে আমার দাদু ঠাকুমা মরে যাওয়ার পরে তখন ভাই বোনদেরকে মানুষ করতে করতে আর কোথাও আমার যাওয়া হতো না। তো যাই হোক বন্ধুরা, সব দেখালাম আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন যে আমাদের এই আমার মামার বাড়ির প্রকৃতিটা কত সুন্দর লাগলো। আমার তো ভালো লাগে লেগেইছেই, কেননা আমি গ্রামের মানুষ তো, গ্রামটাকে খুব মিস করি। ওখানে থাকি, চার দেয়ালের মাঝখানে বন্দি হয়ে থাকি ঠিকই, কিন্তু মন প্রাণ এই গ্রামেই পড়ে থাকে আমার। তো যাই হোক, খুব ভালো লাগলো। শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে। এই শিয়াল কোথায় দেখেছে মামিরা? কোথায় শিয়াল মামি? ঢুকে গেছে, শিয়াল বেরাচ্ছে। শুভ সন্ধ্যা সবাইকে, টাটা।